ঈমান আনার পরে সবচেয়ে যে বিষয়টা প্রত্যেক মানুষের জন্য খুব বেশি প্রয়োজন, সেই বিষয়টা হলো জ্ঞান অর্জন করা। সেই বিষয়টা কি? জ্ঞান অর্জন করা। কেন? মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র কেবলমাত্র সে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য। আর এই মানুষের মধ্যে ইবাদত করতে হলে যে কোনো কাজ যদি করতে হয়, প্রত্যেক মানুষের উপর উচিত হবে যে কাজটা করবে সেই কাজ সম্পর্কে কিছু জেনে নেওয়া, ঠিক কিনা? আমরা নামাজ পড়ব, আমরা রোজা রাখবো, কোরআনুল কারীম তেলাওয়াত করব, হজ করব, যাকাত দিব, বিবাহ শাদী করব, এই সমস্ত বিষয়গুলো যথাযথভাবে সঠিকভাবে যাতে করতে পারি, সর্বপ্রথম আমাদের জন্য, প্রত্যেক মানুষের জন্য যে বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, সেই বিষয়টার নাম হলো জ্ঞান অর্জন করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নূরানি জবানে একটা হাদিস বলে দিয়েছেন, যারা জানেন প্রত্যেকে মুখে মুখে বলেন, তালাবুল ইলমি ফরিযাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুসলমান নর নারীর উপর জ্ঞান অর্জন করা ফরজ করে দিয়েছেন। অবশ্যই জ্ঞান অর্জন করা ফরজ। আগে জ্ঞানের কথা বলা হয়েছে, তারপরে আপনি ইবাদত করবেন, তারপরে কি করবেন? ইবাদত করবেন। কারণ জ্ঞান না থাকলে নামাজের ফরজ, রোজার ফরজ, উজুর ফরজ আমরা যদি না জানি, আমাদের এই নামাজ রোজাগুলো হবে সঠিক হবে? উজুর ফরজ, আমাদের উজু হয় নাই, উজুর যে চারটা ফরজ আছে এগুলো আমার জানা নাই। আপনি নামাজ পড়ার জন্য উজু করেছেন, ভুলে যে কোনো অঙ্গ, যে কোনো একটি ফরজ তরক হয়ে গেছে, তাহলে আপনার উজু হবে? একটু কথা বলেন, উজু আর হবে? উজু না হলে নামাজ হবে? নামাজ না হলে দোয়া কবুল হবে? দোয়া কবুল না হলে আপনাকে আল্লাহ যে উদ্দেশ্যে তৈরি করেছে, সে আল্লাহর ইবাদত করার জন্য তৈরি করেছে, সে আল্লাহর হক আপনি আদায় করতে পারবেন? সেজন্য খুব বেশি প্রয়োজন মুসলমানদের প্রয়োজনীয় ইলমগুলো অর্জন করা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।